দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি the insider আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। কোনো বৈশ্বিক আধিপত্যবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করবে না ইরান, এমন হুঁশিয়ারি দিলেন দেশটির বিচার বিভাগের প্রধান মোহসেন ইয়াজেই। যুক্তরাজ্যে সন্ত্রাসী তালিকাভুক্ত প্যালেস্টাইন অ্যাকশনের পক্ষে অবস্থান নেওয়ায় অন্তত একশো পঞ্চাশ জনকে গ্রেফতার করল পুলিশ। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় সহায়তা নিতে আসা ফিলিস্তিনি সহ আটান্ন জনের মৃত্যু, তীব্র মানবিক সংকটে অসহায় গাজাবাসী। মুম্বাইতে গণেশ উৎসবের সময় পাকিস্তানি সন্ত্রাসীরা ঢুকেছে বলে ভুয়া বার্তা পাঠানোর ঘটনায় পঞ্চাশ বছর বয়সী ব্যক্তিকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। শুল্কারোপ ইস্যুতে উত্তেজনার মাঝে জাতিসংঘ অধিবেশনে অংশ নেবেন না মোদি, ভারতের প্রতিনিধিত্ব করবেন জয়শঙ্কর।
এবার বিস্তারিত খবর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিচার বিভাগের প্রধান হুজ্জাতুল ইসলাম গোলাম হোসেন মোহসেনি এজেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বৈশ্বিক আধিপত্যবাদী শক্তির কাছে ইরান কোনোদিনই আত্মসমর্পণ করবে না। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের ন্যাশনাল উইজডম মুভমেন্টের নেতা সাইয়েদ আম্মার আল হাকিমের সঙ্গে তেহরানে এক গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বর্তমানে এই প্রভাবশালী ইরাকি নেতা ইরানে অবস্থান করছেন এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। মোহসেনি এজেই বলেন, সাম্প্রতিক আঞ্চলিক ঘটনাবলী প্রমাণ করছে শত্রুরা প্রগতিশীল ইসলাম ও মুসলমানদের শক্তিকে সহ্য করতে পারে না। তিনি আরও উল্লেখ করেন, তেহরান কখনোই যুদ্ধ শুরু করেনি এবং ভবিষ্যতেও করবে না। তবে তিনি সতর্ক করে দেন, চাপিয়ে দেওয়া যুদ্ধ কিংবা চাপিয়ে দেওয়া শান্তি কোনোটি ইরান মেনে নেবে না। এজের ভাষায়, এটাই আমাদের বিপ্লবের দুই মহান নেতার বারবার উচ্চারিত সুস্পষ্ট নীতি। আমরা শত্রুদের প্রতিটি পদক্ষেপ ও ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ আছি। অন্যদিকে সাইয়েদ আম্মার আল হাকিম বলেন, ইরান ও ইরাকের সম্পর্ক শুধু দুই প্রতিবেশী রাষ্ট্রের সীমায় সীমাবদ্ধ নয়, বরং তা রাজনৈতিক, ধর্মীয় ও কৌশলগত দিক থেকেও অত্যন্ত গভীর ও দীর্ঘস্থায়ী।
যুক্তরাজ্যে প্যালেস্টাইন অ্যাকশন নামক সংগঠনের পক্ষে অবস্থান নেওয়ার অভিযোগে অন্তত একশো পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে ব্রিটিশ পুলিশ। বিভিন্ন সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি দেশটির সরকার এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার পর প্রথমবার এত বড় সংখ্যায় গ্রেফতার অভিযান চালানো হল। পুলিশের এক বিবৃতিতে জানানো হয়, ডিফেন্ড আওয়ার জুরিস নামে আয়োজিত একটি প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে থেকে প্রায় একশো পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পুলিশ কর্মকর্তাদের ওপর হামলা এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে সমর্থন করার অভিযোগ আনা হয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, প্যালেস্টাইন অ্যাকশন দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত অস্ত্র কোম্পানিগুলোর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই গ্রেফতার রাজনৈতিক মতপ্রকাশের অধিকার খর্ব করছে এবং বিক্ষোভের স্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ করছে। এদিকে পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গাজায় পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হয়ে উঠেছে। শনিবার সকাল থেকে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় অন্তত আটান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে ষোলো জন ছিলেন সহায়তা প্রত্যাশী, যারা খাদ্য ও চিকিৎসা সংগ্রহের চেষ্টা করছিলেন। হাসপাতাল সূত্র জানায়, গাজা সিটি ও উত্তরাঞ্চলে নিহত হয়েছেন সাঁইত্রিশ জন। উত্তর গাজার হামাদ হাসপাতালে আরও দশ জন নিহত ও সত্তর জন আহত হয়েছেন, যাদের অধিকাংশই সাহায্য নিতে এসেছিলেন। শুক্রবারও অন্তত একচল্লিশ জন ফিলিস্তিনি মারা গেছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধের ফলে এ পর্যন্ত চৌষট্টি হাজারের বেশি মানুষ নিহত এবং এক লাখ বাষট্টি হাজারের বেশি আহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ দাবি করেছেন, গাজার একটি ভবন হামাস নজরদারির কাজে ব্যবহার করছিল। তবে আন্তর্জাতিক সম্প্রদায় মানবিক বিপর্যয় আখ্যা দিয়ে জরুরি যুদ্ধবিরতি ও মানবিক করিডোর খোলার আহ্বান জানাচ্ছে। তবুও ইসরায়েল স্পষ্ট করেছে, গাজা অভিযান চলবে অব্যাহত। ভারতের মুম্বাইতে ভুয়া বার্তা পাঠানোর অভিযোগে পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ওই বার্তায় দাবি করা হয়েছিল, চোদ্দ জন পাকিস্তানি সন্ত্রাসী চৌত্রিশটি গাড়িতে বোমা নিয়ে শহরে প্রবেশ করেছে এবং গণেশ উৎসব চলাকালে এক কোটি মানুষকে হত্যার পরিকল্পনা রয়েছে। গত বৃহস্পতিবার মুম্বাই ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে পাঠানো এই হুমকি বার্তা পুলিশকে দ্বন্দ্বে ফেলেছিল, কারণ বাহিনী ইতিমধ্যেই গণেশ চতুর্থী উৎসবের জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছিল। শনিবার উৎসবটি শেষ হয়। এনডিটিভির বরাত অনুযায়ী অভিযুক্ত অশ্বিনী কুমার সুরেশ কুমার সুপ্রা পাটনার বাসিন্দা। তিনি বার্তা পাঠানোর পর মোবাইল ফোন বন্ধ করে দিয়েছিলেন। তাকে নয়ডা সেক্টর উনআশি থেকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে।
অশ্বিনী কুমার একজন জ্যোতিষী এবং ব্যবসায়ী, তার স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ প্রক্রিয়াধীন। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরেকজনকে সোরখা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে। মুম্বাই পুলিশ জানিয়েছে, হুমকি বার্তায় লস্করি জিহাদি নামের একটি সংগঠনের উল্লেখ ছিল। পুলিশ জানিয়েছে, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তল্লাশি অভিযান চলছে। মুম্বাইবাসীদের গুজবে বিশ্বাস না করারও অনুরোধ জানানো হয়েছে। শুল্কারোপ ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হিন্দুস্তান টাইমস, এনডিটিভি সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত শুক্রবার অধিবেশনের বক্তাদের সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে। নতুন তালিকা অনুযায়ী মোদির পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যদিও আগের তালিকায় ছাব্বিশ সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্য রাখার কথা ছিল, তবে কর্তৃপক্ষ জানিয়েছে এটি চূড়ান্ত নয় এবং যে কোনো সময় পরিবর্তন হতে পারে। উল্লেখ্য, আগামী তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত নিউ ইয়র্কে জাতিসংঘের অষ্টাশিতম অধিবেশনের সাধারণ বিতর্ক অনুষ্ঠিত হবে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।